আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের যশোর বোর্ডের অর্থনীতি বিষয়ে এমসিকিউ সলিউশন দিতেছি। তো সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে তার সাথে এটা মিলে নেবে। এক নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে অর্থমন্ত্রী, অর্থাৎ গ নাম্বারটা হবে। দুই নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বার, এটাও উপযোগ হবে। তিন নাম্বারটা ঘ নাম্বারটা, অর্থাৎ ব্যয়ের দিক থেকে। চার নাম্বারটা গ নাম্বারটা প্রণোদন, এবং পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের ঘ নাম্বার মূলধন। ছয় নাম্বার হচ্ছে খ নাম্বার ফার্ম, সাত নাম্বার হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার মূলধন। নয় নাম্বারটা এটা গ নাম্বারটা মুনাফা। 10 নম্বরটা ক নাম্বারটা চলতি। 11 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা রসগোল্লা। 12 নম্বর হচ্ছে খ নাম্বার কেন্দ্রীয় ব্যাংক। 13 নম্বর হচ্ছে গ নাম্বারটা সুষম বাজেট, এবং 14 নম্বর হচ্ছে খ নাম্বার। 15 নম্বর হচ্ছে এটা ক নাম্বারটা হবে। তো তারপর দেখো 16 নম্বর হচ্ছে তিনটা অ্যান্সার হবে। 17 নম্বর হচ্ছে তোমাদের এখানে কৃষিখাত গ নাম্বারটা, 18 হচ্ছে খ নাম্বারটা, 19 হচ্ছে ক নাম্বার, 20 হচ্ছে তোমাদের ক নাম্বারটা, 21 হচ্ছে তোমাদের ক নাম্বার কেন্দ্রীয় ব্যাংক। এরপর দেখো 22 নম্বর, 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে তিনটা অ্যান্সার হবে। 23 নম্বর হচ্ছে গ নাম্বার কৌটিল্য। 24 নম্বর হচ্ছে গ নাম্বার 4টি, 25 নম্বর হচ্ছে ক নাম্বারটা, 26 নম্বর গ নাম্বার, 27 হচ্ছে ক নাম্বার, এবং 28 হচ্ছে তোমাদের বস্ত্র গ নাম্বারটা, 29 হচ্ছে ক নাম্বার, 30 হচ্ছে তোমাদের এখানে 1 এবং 3, অর্থাৎ গ নাম্বারটা আনসার হবে। তো এই ছিল যশোর বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।